তেতাল্লিশতম জাতীয় যোগা চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ পঁচিশ এবছর আগরতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের চার থেকে পাঁচ জানুয়ারি আগরতলার নজরুল কলাক্ষেত্র এবং এগিয়ে চলো সংঘে। তবে এই আসরের উদ্বোধন হবার কথা রয়েছে ক্ষুদিরাম বসু স্কুল মাঠে। সর্বভারতীয় যোগা ফেডারেশনের চারজন প্রতিনিধি সহ সভাপতি দেবাশিস চ্যাটার্জি, সেক্রেটারি মৃণাল চক্রবর্তী, কোষাধ্যক্ষ মৃন্ময় সাহা, কার্যকরী সদস্য প্রশান্ত কুমার ঘোষ প্রমুখ দুদিন ধরে আগরতলায় অবস্থান করে প্রতিযোগিতার বিভিন্ন স্থান পরিদর্শন করে আজ রবিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত বিষয়টি জানান। এদিনের উক্ত সাংবাদিক সম্মেলনে রাজ্য কমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন।
আমরা ত্রিপুরায় অনুষ্ঠিত করতে চলেছি। আমাদের এই প্রতিযোগিতা প্রতি বছর এক এক জায়গায় এক একটি রাজ্যে অনুষ্ঠিত হয় তাদের পরিচালনায়। এবং চার, পাঁচ, ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ আমরা এই অনুষ্ঠানটি আপনাদের আগরতলা শহরের অনুষ্ঠিত করব। ভারতবর্ষের প্রায় প্রায় চব্বিশটি রাজ্য থেকে আমাদের এই অনুষ্ঠানে অংশ নেবে সাড়ে পাঁচশোর কাছাকাছি প্রতিযোগী, একশো অফিসিয়ালস এবং কিছু প্রতিনিধিদের গার্জিয়ান তারা থাকে, তারা আসে। তাদের সকলের তিন দিনের থাকা, খাওয়া এবং সমস্ত বন্দোবস্ত রাজ্য সংস্থা ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানেই হবে। আমাদের এই অনুষ্ঠানের সবথেকে বড় মূল যে ব্যাপারগুলি, আমাদের এই প্রতিযোগিতায় সরাসরি কেউ অংশগ্রহণ করতে পারে না। রাজ্য স্তরের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতি বিভাগের প্রতিযোগী প্রতিযোগিনীরা এই অনুষ্ঠানে জাতীয় স্তরে অংশ নেয়।